প্রতি বছর শীতকাল এলেই আসতে শুরু করে অতিথি পাখি। একটা দুটো নয়, ঝাঁকে ঝাঁকে, দলে দলে। পাখিদের এই দেশান্তর হওয়া নিয়ে গবেষণার অন্ত নেই। যদিও এদের উড়বার মানা নেই, বেঁধে দেয়া নেই কোনো সীমানা, তবুও এতটুকু ডানায় ভর করে কিভাবে তারা হাজার হাজার মাইল দূরত্ব পাড়ি দেয় তা এক বিস্ময়ই বটে। কিন্তু প্রশ্ন হলো, কোথা থেকে কোথায় যায় তারা? কেনই বা এই যাওয়া আসা? উত্তর মঙ্গোলিয়া, তিব্বতের কিছু অংশ, চীনের কিছু অঞ্চল, রাশিয়া ও সাইবেরিয়ার তুন্দ্রা অঞ্চল, অর্থাৎ উত্তর মেরু, ইউরোপ ও এশিয়ার কিছু এলাকা ও হিমালয় পর্বতমালার আশেপাশের শীতপ্রধান এলাকায় বাস যে পাখিগুলোর, তারাই পরিযায়ী পাখি। শীতকালে সেখানকার তাপমাত্রা আরও কমে যায়। তারা তো আর মানুষের মতো শীতের পোশাক, বৈদ্যুতিক হিটার ব্যবহার করতে পারে না। কনকনে জমে যাওয়া এই প্রতিকূল পরিবেশ তাদের জন্য অসহনীয় হয়ে ওঠে। তাই তখন তারা বাংলাদেশ, ভারতের মতো অপেক্ষাকৃত কম শীতের দেশে পাড়ি জমায়। তবে বিশেষজ্ঞদের মতে পাখি শুধু এ অঞ্চলেই আসে না, নানা পরিস্থিতিতে জীবন জীবিকার তাগিদে পাখি বিশ্বের বিভিন্ন অঞ্চলে পরিভ্রমণ করে। শীতকালে তাদের দেশান্তর হবার আরও একটা বড় কারণ রয়েছে। প্রচণ্ড শীতের এই সময়টাতে তাদের আবাসস্থলে খাবারের অভাব দেখা দেয়, কারণ এ সময় তাপমাত্রা থাকে শূন্যেরও বেশ নিচে, সেই সাথে বরফ পড়তে থাকে, তাই কোনো গাছপালাও জন্মাতে পারে না, পাখিদের বিচরণ ক্ষেত্র কমে যায়। গবেষণায় দেখা গেছে দশ এগারো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়েও পাখি আসে বাংলাদেশে। অনেক দূরের পথ পাড়ি দিতে হয় বলে এসব অতিথি পাখির ঝাঁকও বেশ বড় হয়। এই লম্বা দূরত্ব পাড়ি দিতে বেশ আগে থেকেই তাদেরকে প্রস্তুতিও নিতে হয়, পেটে পুরে নিতে হয় যথেষ্ট পরিমাণ খাবার। ফলে যাত্রার আগে আগে অনেকের ওজন তো দ্বিগুণ হয়ে যায়। অন্যদিকে ওড়ার সময় ঘন্টায় এক শতাংশ ওজন কমতে থাকে। এই দীর্ঘ ভ্রমণে মারাও যায় কেউ কেউ। তবে তাদের জন্য নতুন সমস্যা হয়ে দেখা দিয়েছে প্রকৃতির পরিবর্তন। গাছপালা কেটে বন জঙ্গল উজাড় করা, জলাশয় ভরাট করে অবকাঠামো তৈরি করা। ফলে তারা যে পরিকল্পনা করে ঘর ছাড়ে, যেখানে গিয়ে খাবার ও বিশ্রাম নেবার কথা থাকে, চলতে চলতে দেখে বছরের পর বছর ধরে ব্যবহার করা সেই জায়গাগুলো আর তাদের জন্য বরাদ্দ নেই। তখন তারা পড়ে যায় মহা বিপদে। নিচে তাকিয়ে দেখে বনভূমি নেই, বড় বড় গাছগুলো নেই। কোথায় বসে একটু বিশ্রাম নেবে তারা? বাকি পথটুকু চলার রসদ কোথায় পাবে? সেই সাথে আছে আলোর দূষণ। চব্বিশ ঘন্টা আলোকিত পৃথিবী। তাদের দেহঘড়ি বুঝতে পারে না এখন তারা কি করবে। এমনকি স্বচ্ছ কাঁচের সুউচ্চ ভবনে আলোর প্রতিফলনে দেয়ালের সাথে ধাক্কা লেগে প্রাণ হারায়। গবেষণা বলছে প্রায় একশো কোটি পাখি মারা যায় গগনচুম্বী ভবনগুলোর সাথে সংঘর্ষ হওয়ায়। সব ঘটনা দুর্ঘটনা পেরিয়ে দেখা যায় যে সংখ্যক পাখি যাত্রা করেছিল, বসন্তে প্রজনন মৌসুমে ঘরে ফিরতে পারে তার অর্ধেক।
সাধারণত সেপ্টেম্বর অক্টোবরে দল বেঁধে আসতে শুরু করে এসব পাখি। পাখি বিশেষজ্ঞরা বলছেন, মূলত বাংলাদেশে শীতের সময়ে জলাশয়গুলোতে পানি কমে যায়, তখন পাখিদের খাবারে ভরে থাকে ওইসব জায়গা। মার্চ এপ্রিল পর্যন্ত তারা কলকাকলিতে আমাদের প্রকৃতিকে ভরিয়ে রাখে। বসন্তের সময় মানে মার্চ এপ্রিলের দিকে শীতপ্রধান অঞ্চলের বরফ গলতে শুরু করলে কিছু কিছু গাছপালা জন্মাতে শুরু করে, আড়মোড়া ভেঙে জেগে ওঠে প্রকৃতি। ঠিক এরকম সময়ে অতিথি পাখিরা বাড়িতে ফিরে যায়, ফিরে গিয়ে ঠিক তাদের নিজের বাসাটি চিনে নেয়।